আজকে আমি যেতেছি পিসি কিনতে with full set up. Hey guys, it's Apurba and you are watching my YouTube channel Apurbo Sarker one thousand. তো গাইস ফাইনালি আমি পিসি বিল্ড করতেছি। আর পিসিটা আমি বলছি আজকে আমি বানাতে যেতে, বাট আজকে সম্ভব না, আজকে বাজতেছে এখন বাজতেছে রাত আটটা, আর এখন তো যাওয়া সম্ভব না। মানে আগের দিন আমি ইন্ট্রোটা নিয়ে রাখলাম, কারণ আমার কালকে সকাল পাঁচটার দিকে বের হয়ে যেতে হবে। আর কালকে শুক্রবার যেহেতু, এর জন্য এমনি দেশের পরিস্থিতিও ভালো না, এর জন্য ভাবছি যে সকাল সকাল বের হয়ে যাবো। আর আমার সাথে কে যাবো সেটাও সকালে দেখতে পারবা। আর আমি তো সুপার ডুপার এক্সাইটেড, কারণ মানে একটা ড্রিম, আমার একটা ড্রিম ছিল যে আমি একটা পিসি বানাবো। ফাইনালি আমি সেটা অ্যাচিভ করতে পারতেছি, ভালোই লাগতেছে। তো এখন আর বেশি কথা বাড়তে চাই না, কারণ সকালবেলা উঠতে হবে আমার। আর যদি এখন বেশি বক বক করি তাহলে ঘুমাইতে দেরি হয়ে যাবে অ্যান্ড সকালবেলা উঠতে পারবো না। তো এখন আর কথা পারবো না, দেখা হইতেছে সকালবেলা। গুড মর্নিং গাইস, যদিও পাঁচটা বাজতেছে তারপরেও গুড মর্নিং। তো আমি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর আমি পিসি আগে বিল্ড করে ফেলছি, জাস্ট আজকে যে শুধু নিয়ে আসবো।
তো এরপর আমরা পিসিটা আনার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা হই। আর ডেস্কটপের ফুল সেট আপটা আনতে মূলত আমার সাথে গিয়েছিল সজীব ভাই। আর কিছুটা পথ যেতেই শুরু হয়ে যায় বৃষ্টি। আমি বুঝলাম না আমার লাইফে ভালো কিছু হইলেই কেন বৃষ্টি হয়, মানে আমি যদি ভালো কিছু কিনতে যাই বা কিছু করতে যাই তখনই বৃষ্টিটা শুরু হয়ে যায়। যাই হোক, এরপর ভিজা ভিজা চলে যায় জোলারপাড় বাজারে। আচ্ছা, আমরা এখন আছি জোলারপাড় বাজারে, আর এখান থেকে অটো নিয়ে আমাদের প্রথমে যাইতে হবে শালনা।
এখন আমরা আছি শালনা, আর শালনা থেকে আমাদের যাইতে হবে চৌরাস্তা। তো এখন আমরা আছি চৌরাস্তা, আর চৌরাস্তা থেকে বসুমতী বাসে উঠছি গাবতলী যাওয়ার জন্য। আর গাবতলী থেকে যাব আমিন বাজার, দেন ওখান থেকে পিসিটা রিসিভ করব। আর বাস এখনো পুরোপুরি ভরে নাই, ছাড়তে দেরি হইব, ততক্ষণ ওয়েট করতে হবে। আমরা গাবতলী যাইতে যেতে আপনারা রাস্তার ভিউগুলো এনজয় করেন।
ফাইনালি অপেক্ষার অবসান ঘটলো। এই তো আমার হাতে মনিটর অ্যান্ড এইখানে আছে আমার কম্পিউটারের ফুল সেট আপ। ভাই রে ভাই, এই জিনিসটার জন্য যে আমি কতদিন অপেক্ষা করছি সেটা একমাত্র আমিই জানি। আচ্ছা, আমার সবকিছু আমি বুঝে পাইছি। তো এখন ওনার পেমেন্টটা ওনাকে দেওয়ার পালা, তাই বড় ভাই পেমেন্টটা দিতেছে। আর কত টাকা পেমেন্ট কি হয়েছে সব আমি বাসায় গিয়ে বলবো। তো এরপর আমরা সবকিছু গুছগাছ করে চলে যাই একটা হোটেলে।
A few minutes later.
তো আমরা হোটেলে এসে পড়ছি অ্যান্ড সাথে সাথে আমাদের খাবারও চলে আসছে। এই তো রুটি। আর ভাই রুটির যে সাইজ, আমি বাদে অন্য কেউ হলে ইজিলি তিন চারটা খেতে পারবে। এইখানে একটা মজার বিষয় আছে, যদি আপনারা ভেবে থাকেন এটা পিসি রিসিভ করার পরের ফুটেজ, তাহলে আপনারা ভুল, এটা পিসি রিসিভ করার আগের ফুটেজ।
This is business.
আচ্ছা, এখন আমরা আছি মিরেরগাঁও। আর মিরেরগাঁও আসার পর দীপুরে কল দেয় অ্যান্ড দীপু সাথে সাথে চলে আসে। এরপর ওর কাছে দিয়ে দিই মাউস কিবোর্ডের প্যাকটা, আমি নাই মনিটর অ্যান্ড সজীব ভাই নাই পিসি। আর মিরেরগাঁও থেকে আমাদের বাসায় যাইতে মেবি দশ থেকে পনেরো মিনিট সময় লাগে।
A few minutes later.
বাসায় আসার পর ড্রেস না চেঞ্জ করে আমি সাথে সাথে মনিটর আনবক্সিং করা শুরু করে দিই, কারণ ভাই এটার যে অনুভূতি, মানে যারা কিনছে তারাই বুঝতে পারবে। এত কম বয়সে যে আমি এটা অ্যাচিভ করতে পারছি, এটা আমার জন্য অনেক কিছু। যাই হোক, আর আমাদের এদিকটা যেহেতু গ্রাম সাইড পড়ছে, তাই ফ্যামিলির সাপোর্ট না থাকলে এটা আমার কখনোই এত তাড়াতাড়ি অ্যাচিভ করা সম্ভব হতো না। Thanks my family and my subscriber. R guys, এখন থেকে ভালো ভালো ব্লগ আসবে, যেহেতু পিসি নিছি। আচ্ছা, আমরা আনবক্সিং এ ফিরে যাই। এখানে ফার্স্টেই আছে মনিটরটা বসানোর জন্য একটা স্ট্যান্ড, দেন আছে কেবল, দেন আছে এইচডিএমআই কেবল, একটা কেবল মনিটর অন করার জন্য। আর এখন আমরা আনবক্সিং করতে যাইতেছি আমাদের সেই কাঙ্ক্ষিত মনিটরটি। ওয়াও গাইস, দেখো কি সুন্দর, তাই না গাইস? সবাই কমেন্ট করে অবশ্যই বলবেন মনিটরটা কেমন হয়েছে। আচ্ছা, এখন পিসি আনবক্সিং এর পালা। পিসিটা আনবক্সিং করার জন্য ফার্স্ট আমার টেপটা কাটতে হবে, একটু ওয়েট করেন। এই তো কাটা শেষ। তো গাইস, এখন আমরা আনবক্সিং করবো আমার পিসিটা। Ready, one two three, boom guys. দেখেন গাইস কি সুন্দর। অডিয়েন্স, আপনাদের পিসিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। সর্বশেষ আনবক্সিং করতেছে মাউস এন্ড কিবোর্ড। কিবোর্ডটাও ছিল হোয়াইট এন্ড মাউসটাও ছিল হোয়াইট। অনেকটা আনবক্সিং ভিডিও হলো, এগুলো তো সেটআপও করতে হবে নাকি? তো এগুলো সেটআপ করে তারপর দেখা হইতেছে। Guys, this is my P C setup. সুন্দর দেখা যাচ্ছে না? Wait, one two three, boom.
কম্পিউটার কিনে আসার পর আমি ভিডিও করতে পারি নাই, কারণ আমার সাউন্ড বক্স ছিল না, এই জন্য ভিডিও করতে পারি নাই। দেন সাউন্ড বক্স আনছি, এখন ভিডিও করতেছি। তো গাইস এটা হলো আমার P C full set up, monitor, then P C, keyboard, then এই সাইড আছে মাউস। আর এই পিসিটা বিল্ড করতে আমার খরচ হয়েছে টোটাল একদম ফুল সেট আপ সহ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই পিসির সাথে যে মনিটরটা দিছে সেটা হলো আসুসের ভ্যালুটপ, মডেলটা আমি ঠিক জানি না, বাট আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর পিসিতে কি কি ব্যবহার করেছে সেটা আপনার ফোন স্ক্রিনে। আর গাইস মজার বিষয় হলো আমি বাড়িতে বলছি এটাতে আমি ফ্রিল্যান্সিং করবো, বাট আমি এটাতে ভিডিও এডিটিং এগুলো কাজ করবো, ফ্রিল্যান্সিংও করবো, বাট বেশিরভাগ ভিডিও এডিটিং করবো। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে সেট আপ ফুল সেট আপটা কেমন লাগছে আপনাদের। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আমি আজকের ভিডিওতে বেশি লাইক কমেন্ট আশা করতেছি, তো সবাই পূরণ করে দেবেন। তো দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।